কতবার চেষ্টা করলাম দিব্য, থাকতে না পেরে ওর শাশুড়ির কাছে ফোন করেছি, মিনতি করেছি, পাঠায়নি।
কিন্তু ঠাম্মি, দোদুল তো এখন বড় হয়েছে, ও তো চাইলে নিজের মায়ের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, কিন্তু ও তো নিজেই সেটা চায় না।
তাও তো মেয়ে যায়, মেয়ে গেলে কথাও বলে না, অপমান করে। বুঝি মায়ের মন তো সন্তানকে একবার দেখতে না পেলে।
আমার কি মনে হয় জানো জয়া, তোমার হাজবেন্ডের ওভাবে মারা যাওয়ার পরে তোমার শ্বশুর বাড়ি ছেড়ে চলে আসাটা উচিত হয়নি।
কেন অবান্তর কথা বলছো অনু? কোনো মানে হয় এসব কথা বলার? জয়া কি কম চেষ্টা করেছে শ্বশুরবাড়ি আঁকড়ে পড়ে থাকার? কত রকম মানসিক নির্যাতন যে ওকে সহ্য করতে হয়েছে সেসব তোমার পক্ষে কল্পনা করা কঠিন।
ও শাশুড়ি তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন, ও চলে না গেলে অন্ন জল খাবেন না বলে প্রতিজ্ঞা করেছিলেন। তারপরেও কি আর থাকা যায় বৌমা?
থাকুনি তুমি বেশ করেছো পিসিমণি, কিন্তু দোদুলকে কেন নিয়ে এলে না? দোদুলকে নিয়ে আসলে তো ও তোমার থেকে এতটা দূরে চলে যেতে পারতো না।
তখন তো জয়ার শাশুড়ি ছেলের শোক ভুলতে ওই দুধের শিশুকেই আঁকড়ে ধরেছিলেন। কি করার ছিল জয়ার?
দাদা, তুমি বললেও দোদুল আসবে না। ওর মনে দৃঢ় বিশ্বাস, ওর মার জন্যে ওর বাবা মারা গেছে, তাই ও ওর মাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। আর যখন মাকেই ক্ষমা করতে পারবে না তখন তখন মামার বাড়ির সঙ্গে সম্পর্ক রাখবে কি করে দাদা?
আচ্ছা পিসিমণি, কেন তুমি শুধু শুধু কাঁদছো বলো তো? কেন কাঁদছো? তুমি তো কোনো অন্যায় করনি, তুমি কোনো অন্যায় করনি। ওরা শুধু শুধু তোমাকে ভুল বুঝে দূরে সরিয়ে রেখেছে, তাতে তোমার কি দোষ? কাঁদবে না, সবাই তো ভালো আছে, ওরা দিব্যি আছে। তুমি শুধু শুধু কষ্ট পাচ্ছ খালি, ওদের জন্য তুমি কষ্ট পাবে না, তুমি একদম কাঁদবে না।
দিব্য, আমার মনে হয় ও বাড়িতে ফোন করার তোমার কোনো দরকার নেই।
তোর দাদাটা বড় অক্ষম রে জয়া, কিছুই করতে পারেনি তোর জন্য। বাবা নেই, আমি তো তোর বাবার মতো, অথচ দেখ এতটাই অপদার্থ তোর দাদা যে।
বলো না দাদা, বলো না, এই কথা বলো না। সবই আমার কপাল দাদা। দাদা, আমাদের পরিবারে এত দুঃখের মধ্যে তুমি আমাদের আনন্দ দাদা, আমাদের গর্ব দাদা। আমার তো মনে হয় আমাদের পরিবারের এত অসম্মান, এত অপমানের, এত অপমানের উত্তর আমাদের সবার হয় তুমি দিয়েছো দাদা, তুমি দিয়েছো।
না না রে জয়া, আমি আমি কিছু করতে পারিনি
না দাদা,
আসলে। তুই তো তুই তো জানিস না, তোর দাদা আসলে একটা একটা হেরে যাওয়া মানুষ, একটা হেরো হেরে।
দাদা।
চলে যাবার আগে একবার যদি দোদুল জয়াকে মা বলে ডাকতো, এটা শুনে যেতে পারতাম।
ছি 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 ছি, এত ভুল! হ্যাঁ, মুখে তো সবসময় খই ফুটছে।
এত বড় মেয়ে বাংলা বানান লিখতে এত ভুল হয় কেন?
ও বাংলা বানানটা একটু গন্ডগোল হয়ে যায় কেন?
কেনে এমন ভুল হয়ে যায় কেনে? পরীক্ষার খাতায় এমন ভুল হলে বড় বড় রসগোল্লা পাবে।
ইংরাজিটাও তো লিখেছিলাম, এত ভুল হয়েছিল?
সেটাই তো ভাবছি, ইংরেজিতে একটা ভুল হলো না, বাংলায় এত ভুল হচ্ছে কেন?
ও বাংলাটা একটু খোটা মোটা আছে তার লিগে। ও বাংলাটা না আমার তেমন আসে লাই।
বড় বড় কথা বলা হচ্ছে, বাংলাটা আমার আসে নাই। কোথেকে আমার মেম সাহেব এলেন রে, ইংরেজিটা যেন খুব আসে।
কি আসে কি তো?
এই একদম চুপ করে থাকবি, একটাও কথা বলবি না, মুখ বন্ধ থাকবে। আমার সামনে যে কটা ভুল আছে সে কটা দশ বার করে নিবি, বুঝেছিস? বড় বড় কথা, বাংলা তো আমার আসে একলাই।
ওরে বাবা, হলোটা কি? তোমার চিৎকারে তো বাড়িতে কান পাতা দেয়। চিরটা কাল না তোমার ওই এক স্বভাব রয়ে গেল, ছেলে পিলেদের ওই এক করতে, পড়াতে বসাবে আর মাথা গরম।
মাথা গরম করবে না, যা খুশি তাই লিখছে।
কি হয়েছে গো দিদি ভাই?
এই যে উনি বাহাকে পড়াতে বসেছেন, পড়াতে বসেননি তো বাড়ি একেবারে মাথায় করছেন।
আরে মিঠাইয়ের বই থেকে একটা কবিতার সারাংশ লিখতে দিয়েছি, তার বানানের যা নমুনা। আরে ভুল করেছিস চুপ করে থাক, তার আমার বড় বড় কথা।
তোর কাছে আমি পড়ব ক্লাই।
কি পড়বি না, তোর ঘাড় পড়বে। যা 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 বলেছি সব লেখ লেখ বস।
ও দাদা, বলছি কি, আজকে তো সেই দুপুর থেকে ওকে নিয়ে পড়েছেন, তাই বলছিলাম কি।
দেখ কি না, দুপুরে ভাতটাও ভালো করে খেতে দেয় লাই। একবার বলে বই লিয়া, একবার বলে খাতা লিয়ায়, তখন থেকে একটু কথাই বারবার বক বকাইছে। তিন চার ঘন্টা হয়ে গেল ওইখানে ছাড়ে লাই।
বারো ক্লাসের ছেলেমেয়েরা দিনে কত ঘন্টা লেখাপড়া করে খেয়াল আছে? ফাঁকিবাজ মেয়ে কোথাকার।
না দাদা, মানে বলছিলাম কি, ওই অনেকক্ষণ এক নাগাড়ে পড়ছে তো, তাই হয়তো মাথাটা গুলিয়ে গেছে। একটু ঘুরে ফিরে আসুক, তারপরে না হয় সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক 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 যাক, ঘুরে বেড়াক ঘুরে বেড়াক, আমি আর ওকে কোনোদিন পড়াবো না, ও যেন আর আমার কাছে কোনোদিন পড়তে না আসে। শুধু শুধু নিজের ব্লাড প্রেশার বাড়ানো।
তুই পড়াইবি না তো তোর খাট তো পড়াইবে।
কি কি বললি? হ্যাঁ কি বললি? শুনলে শুনলে কিভাবে কথা বলছে শুনলে?
ছি বাহা, বড়দের মুখে এরকম করে কথা বলতে আছে?
ও বড় হয়ে কি মাথা কিলাই লিয়েছে নাকি? কোথায় কোথায় আমাকে বলবে তোকে পড়াবো নাই, তোকে পড়াবো নাই, তার বেলায় কিছু হয় নাই। আর তুই তো একটু আগে আমাকে বললি যে তুই পড়বি না, তোর ঘাটটা পড়বে, তার বেলায় কিছু হলো ক্লাই? দেখ দেখ চোখটা কেমন পাকা আনছে দেখ। এবারই তো ভুলেছি কথাটা, আর তো ভুলি নাই।
ওমা, কে আবার এলো? যাই খুলি।
তুই যাবি কেন? তুই দাঁড়া, আমি খুলে দিচ্ছি। তা যে ইসা তাকে দরজাটা খুলবো ক্লাই, তুই যে দাঁড়াই থাকবে।
খুব ভয় পেয়েছে।
একটু ভয়ের দরকার আছে বুঝলে। সার সংক্ষেপটা লিখেছে ভালো, কিন্তু এত বানান ভুল, এতে পরীক্ষার নম্বর কাটা যাবে।
তাই বলে তুমি বাবু বড্ড বেশি চিৎকার করো।
কি করবো বলো, লেখাপড়া যদি খাজা হতো তাহলে কিছু এসে যেত না। মেয়েটা বোঝে ভালো, লেখে ভালো, অথচ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।